হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে রান্না করে দেখাবো পাকিস্তানি স্টাইলে চিকেন কড়াই। বিশ্বাস করেন, আজকের এই রেসিপিটা এত বেশি মজার, আমি যত বলবো তত কম হয়ে যাবে। আর রান্না করাটাও অন্য চিকেন রান্না করার থেকে কিন্তু একদমই আলাদা আর একদমই সহজ। তো চলেন চলে যাই ফুল রেসিপিতে। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল বলতে চিকেন কড়াইয়ে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে চিকেন। আমি এখানে ফার্মের যে মুরগিটা, সেই মুরগির মাংস ব্যবহার করেছি। একদম হাই হিটে কিন্তু মাংসগুলো ভেজে নিতে হবে। এ সময় চুলার হিটটা আমি একদম হাইয়ে করে মোটামুটি 7-8 মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে কিন্তু মাংসগুলো একদম হার্ড হয়ে যাবে, আর যে এক্সট্রা পানি থাকে এই পানিটা শুকিয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি এখানে টমেটো। আমি এখানে টমেটোগুলো মাঝখানে একটা করে ফালি করে ব্যবহার করেছি। মাংসের সাথে এখন টমেটোগুলো কিছুক্ষণ ভেজে নিব। এতে করে টমেটোর একটা স্মোকি ফ্লেভার আসবে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। এখন মাংসের সাথে টমেটোগুলো ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, সাথে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। সব কিছু এখন ভালো করে ভেজে নিতে হবে। আমি মোটামুটি 3 থেকে 4 মিনিট হাই হিটে এই মশলাগুলোর সাথে মাংস, টমেটো সব ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে কিন্তু এই মশলাগুলোর কাঁচা গন্ধ একদম চলে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন আমি যে পানিটা ব্যবহার করছি এই পানিতেই রান্নাটা কমপ্লিট করব। পরবর্তীতে আমি কিন্তু আর কোনো পানি ব্যবহার করব না। আর এই সময় আমি মিডিয়াম হিটে রান্না করে নিব। সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দিতে হবে, যাতে করে মাংসটা নিচের দিকে লেগে না যায়। এই চিকেন কড়াইয়ে কিন্তু ঝোল বেশি হবে না, একদম মাখা মাখা হবে, আর এটা খেতে বেশি ভালো লাগবে। রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আমি সব কিছু ভালো করে টেস্ট করে নিয়েছি, মরিচ বা লবণ সব কিছু ঠিকঠাক আছে। এখন দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরে গুঁড়া আর গরম মশলা গুঁড়া। গরম মশলা জিরে গুঁড়াটা দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আমার কাছে মনে হয়েছে এটা রুটি বা পরোটা দিয়ে খেতে বেশি মজা হবে। যদিও আমি ভাতের সাথে সার্ভ করেছি, তবে খাওয়ার সময় আমার কাছে মনে হয়েছে এটা রুটি বা পরোটা দিয়ে খেতে একদম জম্পেশ একটা রেসিপি। অবশ্যই সহজ রেসিপি আপনারা বাসায় একদিন রান্না করে খাবেন, আশা করছি ভালো লাগবে। এটা যে কারো অপছন্দ হবে আমার কাছে মনে হয় নাই যে কারো অপছন্দের হবে। এটা ভীষণ টেস্টি আর ইজি একটা রেসিপি। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।